বন্ধুরা, আজকে আমরা সকাল সকালই ভিডিও করছি, তো কারণ হচ্ছে আজকে আমি অফিস যাইনি, তাই ভাবলাম এই সকাল সকালই ভিডিওটা করব। তো সকালবেলায় যা যা কীর্তি চলছে আমাদের বাড়িতে সেগুলো তোমাদের দেখাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো চলো, এই দেখো এদিকে টিনার রান্না বান্না শুরু করে দিয়েছে, আর যিনি ডিমগুলো সব এদিক থেকে ওদিক করছে।
না বলে রাখলাম।
আচ্ছা, এবার টিনা তুই বল কি ঘটনাটা ঘটেছে।
কি ঘটনা?
বৌমনি
না বুকুকে কি যেন কি ভয় পায় না কি বলছি, কি বল,
ওই যে বলছে তো
কি আমি ভয় পাই নাকি ওকে?
বৌমনি, যে যিনি আমাকে আজকে থেকে বৌমনি বলে ডাকছে।
কি হয়েছে, কি হয়েছে? তাই? আচ্ছা, আর তুই তোর মেসেজটা দে বুকুকে, কি
কি আমি ভয় পাই নাকি বুকুকে?
ভয় পাই নাকি?
কে ও?
কেউ
না মানছি সে আমার বর হয়, কিন্তু আমি ভয় পাই একদমই না,
ও মানছে বর হয়, কিন্তু ও ভয় পায় না একদমই।
একদমই পাই না, একদমই না, একদমই।
দুদু হাত
হ্যাঁ
আজকে আসুক।
ভিডিও ভিডিও করছে, তার মানে ভালোভাবে একদম।
তুই তো বললি ভয় পাই না, তাহলে আবার কিসের ভয়?
হ্যাঁ তো কি ভয় পাই নাকি?
তাহলে আবার বলছিস কেন ভিডিও ভিডিও করছিস?
আচ্ছা যাও যাও, ভয় পাই
তা যিনি আমাকে কি বলে রাখবি ওদিক থেকে?
বৌমনি, ও বৌমনি, বৌমনি
এরকম করতো না।
তোমার বেশি ন্যাকামো বেড়েছে
কার কার হ্যাঁ আজকে খাবে
হয়েছে। আজকে খাবে না, দেখিস
বুকুর কাছে
কার কাছে খাবে।
কুকুর কাছে কি করবে ও আমাকে?
একটা কাজ কর, মেসেঞ্জারটা একটু হালকা করে অন করে দে,
না বাবা রে বাবা, এসব বলো না, এসব বলো না।
অন করে দিচ্ছে। এই যে জিনির ফোন মেসেঞ্জার খোলা,
চলে যাবো। ভয় পাই, ভয় পাই নাকি আমি ওকে?
আর যদি খোলা দেখিয়ে দিই এখানে। ও তাই নাকি? ভয় পাস না তো? দেখ একদমই ভয় পাস না তো?
একদমই না।
দেখ একদম ভয় পাস না, দেখ কিন্তু।
আরে পাই না,
কি বল কিছু,
ভয় পাই নাকি?
কি বল,
কিছুই ভয়
সাহস থাকলে জোরে বলে দেখা।
জোরে বল।
তো কি আমি ভয় পাই নাকি ওকে? অদ্ভুত তো, তোমরা এরকম করছো আমার সাথে।
কাকে কাকে নামটা নামটা
কাকে ভয় পাস?
কি বুকুকে ভয় পাই আমি?
নামটা বল।
কি, জোরে বল।
বুকুকে ভয় পাই? জোরেই তো বলছি। কি ভিডিও করছো তুমি? কি ভিডিও করছো?
কি
করেছো? ফোন লাগিয়ে দিয়েছে দেখো,
তুই কথা বল। দেখ
এইবার ফোন লাগিয়ে দিয়েছে, কেমন দেখো,
ভয় পাই না বলে।
হ্যালো, হ্যাঁ বলো।
এবার বল, এবার জোরে বল, এবার জোরে বল।
ও ফোন করেছে? তুমি ফোন করেছো মানে দেখেছো? কিছু শুনেছো?
আচ্ছা এবার জোরে বল।
কিছু শুনেছো? ও ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা। শোনেনি, শোনেনি,
এই যে ভিডিও শোনেনি,
শোনেনি,
এই যে ভিডিও শোনেনি,
সত্যি শুনতে পাইনি।
আর এই যে এখানে শুনে নিয়েছে।
কি হবে ভিডিও?
ও ভিডিও কি হবে দাদা?
এটা আজকে আমাকে পোস্ট করতেই হবে।
আমি কি ভয় পাই? এই দাও, আমি কি ভয় পাই নাকি?
তো ভয় পাওয়া হবে।
আমাদের বৌমনি।
আমার ও মা
বুকু, এই সরি টিনা, তুই বুকুকে একটা কিছু মেসেজ দে।
কি মেসেজ তোমার কথা বলতে হবে
ও তুই কি বলিস না, ও কথা বলে না।
আহা গো সোনা গো,
মেসেজ শোন
ব্যথা কি যে ব্যথা,
বোঝে কি আর
এই যে দেখো দেখো, এমন
এইদিকে ঘুরিয়ে কর।
এমন না,
খেয়ে যাও। আমি যখনই ওখানে যাই তখনই মা তেলের পোড়া খায়।
খাই তোকে বাঁচাতে যাই আমি খাই।
যাকে নিজেও তেলের পোড়া খেয়েছে, আমারটা কিছু হয়নি, ওটা উচ্চ, কিন্তু ওটা একদম পুরো ডোবা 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 ডোবা।
হ্যাঁ
বৌমনি,
ও বৌমনি
ও বৌমনি, বৌমনি,
গেলি
সকালবেলা এই ছ্যাবলামিগুলো চলছে আমাদের বাড়িতে। টিনা আর জিনি
দাদা হ্যাঁ
কোথায়?
কি
কাল রাত্রে থেকে আমার খুব শরীর খারাপ, খাওয়া দাওয়া হচ্ছে না ঠিকঠাক মতন, আর ঘুমটাও ঠিকঠাক করে হচ্ছে না। এই যে মা জিনি দিকে জল তুলছে,
पंछी बनी उड़ती फिरूं मस्त गगन में।
মা দিকে জল তুলছে, আর এদিকে এরা দুজন এখনো ছ্যাবলামি করেই চলেছে একের পর এক।
আবাস গন্ধটা কি দারুণ।
আচ্ছা টিনা কি বানাচ্ছে সেটা একটুখানি দেখাই তোমাদেরকে।
এ নাও, এটা হচ্ছে পটলের গুষ্টি।
এই পটলের গুষ্টি, মানে
এটা কি করবি থালা? আমি
খাবে না?
পটল পোস্ত, বাবা ভালোবাসতো।
বললাম
আর এদিকে হচ্ছে এক কারি।
বল।
যে আমার হয়ে গেল, এটা আমি এগুলো বাসনগুলো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আপাতত আমি উপরে চলে এলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আমাদের আরও একটা ভিডিও আসবে রাত্রেবেলায়। তো যারা নতুন আছো আমাদের সাবস্ক্রাইব করো আর কমেন্ট অবশ্যই করো, তাতে ভালো লাগে আমাদের। আর লাইক তো করো, লাইকটা করো অন্তত পক্ষে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে রাত্রেবেলায়। Bye bye.